হুডখোলা জিপের মধ্যে দাঁড়িয়ে পাথারকান্দি আসলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। হাজার হাজার সমর্থকদের ভিড়ে উৎসবের মেজাজে দেখা গেল গোটা পাথারকান্দিকে। নবনিযুক্ত মন্ত্রী ভাসলেন সংবর্ধনার জোয়ারে। মন্ত্রিসভার দায়িত্ব নেওয়ার পর আজ নিজ জেলা শ্রীভূমিতে আসলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। জেলা কার্যালয় সংবর্ধনার পর আসেন দু দুবার জয়ী হওয়া পাথারকান্দিতে। প্রথমে পাথারকান্দি সমষ্টির বিজেপির কার্যকর্তারা মাইনা বাইপাস থেকে হাজার হাজার বাইক ও গাড়ির র্যালির মাধ্যমে নবনিযুক্ত মন্ত্রীকে বরণ করেন। স্থানে স্থানে আবাল বৃদ্ধ বনিতারা অসমের পশুপালন, মিন ও পূর্ত বন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে সংবর্ধনা দেন। আতশবাজি ও বাদ্যযন্ত্রের আওয়াজ পাথারকান্দির আকাশ বাতাস কাঁপিয়ে তোলে। স্থানে স্থানে ছোট ছোট অস্থায়ী ঘর তৈরি করে বিভিন্ন নৃত্য পরিবেশন মাধ্যমে মন্ত্রীকে স্বাগত জানানো হয়। পাথারকান্দিতে মন্ত্রীর পদার্পণ হতেই এসবিআই ব্যাংকের সামনে থেকে ঢাক ও ঢোল সহযোগে বিভিন্ন জাতিগোষ্ঠীর নৃত্য প্রদর্শনের মাধ্যমে নবাগত মন্ত্রীকে স্বাগত জানান সমর্থকরা। সেখান থেকে পাথারকান্দি বিজেপির মণ্ডল কার্যালয় পর্যন্ত রাস্তার দুপাশে আবাল বৃদ্ধ বনিতারা ঘর থেকে বেরিয়ে মন্ত্রীকে স্বাগত জানান। এরপর নবাগত মন্ত্রী লোয়াইরপোয়ার উদ্দেশ্যে রওনা দেন। সেখান থেকে প্রতিটি স্থানে পাথারকান্দির জনগণ সেখানেও মন্ত্রীকে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। পরবর্তীতে তিনি আসেন লোয়াইরপোয়া বিজেপি মণ্ডলে, সেখানেও সংবর্ধনার জোয়ারে ভাসেন নবনিযুক্ত মন্ত্রী। পরবর্তীতে সেখান থেকে মন্ত্রী বাজারি ছড়া, ইচাবিল, কাটমানি, ঝিরঝিরি, নাগরা, কন্টেক ছড়া হয়ে আসাম মিজোরাম সীমান্ত বলিপিপলায় যান। সেখানেও যাওয়ার পথে স্থানে স্থানে সংবর্ধনার জোয়ারে ভাসেন মন্ত্রী কৃষ্ণেন্দু। লোয়াইরপোয়া বিজেপি মণ্ডলের আয়োজিত সংবর্ধনা সভায় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দির জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আজ দেবতুল্য ভোটার ও দলীয় কার্যকর্তাদের পরিশ্রমের ফলে দু দুবার বিধায়ক হয়েছি, আজ মন্ত্রী হয়েছি। মুখ্যমন্ত্রীকে আমাকে এই গুরুত্ব দায়িত্ব দিয়েছেন, আমি যাতে সেই দায়িত্ব অক্ষরে অক্ষরে পালন করতে পারি। পরিদর্শনকালে আজ মন্ত্রীর সঙ্গে ছিলেন শ্রীভূমি জেলা বিজেপির জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য, রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়ক বিজয় মালাকার, লোয়াইরপোয়া মণ্ডলের মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, পাথারকান্দি মণ্ডলের মণ্ডল সভাপতি শশীবাবু সিনহা, কৃষ্ণা দেবনাথ, সত্যনারায়ণ সালিয়া, পান্নাগোপ প্রমুখ। সঞ্জিত কৈরিয়া, অনিমেষ দেবের রিপোর্ট, নিউজ অবিকল।
খুব আবেগপূর্ণ একটা মুহূর্ত। সর্বপ্রথমে পাথারকান্দির সব নাগরিকদের পক্ষ থেকে বা বরাক উপত্যকার সব নাগরিকদের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা স্বীকার করছি। মাননীয় মুখ্যমন্ত্রী উনি যে বিশ্বাস এবং আস্থা বরাক উপত্যকার দুইজন ব্যক্তি, দুই বিধায়ক কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পালকে উনি যে ওনার ক্যাবিনেটে স্থান দিয়েছেন, যে কাজ করার সুযোগ দিয়েছেন, তাই আমরা বরাক উপত্যকার পক্ষ থেকে প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। আমি নিজে মনে করি যে আমি অনেক ভাগ্যবান যে এমন একজন নেতৃত্ব, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, ওনার নেতৃত্বে আমরা ক্যাবিনেটে কাজ করার সুযোগ পেয়েছি। তাই সবাই মিলে ওনার জন্য মা কামাখ্যার শ্রীচরণে প্রার্থনা করি, ওনাকে যাতে আরো শক্তি দেন মা কামাখ্যা, উনি যাতে সমগ্র ভারতবর্ষে আরো ভালোভাবে নেতৃত্ব দিতে পারেন। আমাকে যে তিনটা ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে, পিডাব্লিউডি ডিপার্টমেন্টের পিএমজিএসওয়াই, পশুপালন, দুগ্ধ উৎপাদন ও পশু চিকিৎসা আর মৎস্য পালন, প্রত্যেকটা ডিপার্টমেন্টেই নাগরিকদের সঙ্গে মিলে কাজ করার একটা বিরাট সুযোগ। আমাদের প্রধানমন্ত্রী যে আগ্রহ করেছে যে এগ্রিকালচারাল ডবল ইনকাম, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আসামের প্রত্যেকজন ব্যক্তি যাতে আত্মনির্ভর হয়, আর প্রত্যেকজন আত্মনির্ভর হতে হলে এগ্রিকালচার সেক্টরে আমরা ভালোভাবে এগিয়ে যেতে হবে। আর শুধু ধান চাষ করলে হবে না, রবি শস্য করলে হবে না, আমাদের পশুপালনও করতে হবে, আমাদের দুগ্ধ উৎপাদনও করতে হবে, আমাদের মৎস্য চাষও করতে হবে। তখনই আমরা এগ্রিকালচার ডবল ইনকাম, যেটা মুখ্যমন্ত্রীজির আগ্রহ, ওই জায়গায় গিয়ে পৌঁছতে পারব। আমাদের সময় অনেক কম, এক বছর, এক বছরের মধ্যে কাজ করে দেখাতে হবে। তাই আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি। আপনারা দেখেছেন যে আমরা যে সময় দায়িত্ব নিয়েছি, তারপর থেকে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সঙ্গে রিভিউ মিটিং করে এখানে এসেছি। এবং আবার গুয়াহাটিতে গিয়ে আমরা ফেজ ম্যানারে কাজগুলো কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়, রুট লেভেলে নিয়ে পৌঁছানো যায়, তার জন্য আমরা প্রয়াস চালাবো। আজকে এই কথা বলতে চাই, যাতে আমরা মুখ্যমন্ত্রীজি যেভাবে উপর, কৌশিক রায়ের উপর যে আস্থা, যে বিশ্বাস ন্যস্ত করেছেন, আমরা যাতে ওনার বিশ্বাস এবং আস্থাকে মাথায় রেখে সততা এবং নিষ্ঠার সহিত কাজ করে যেতে পারি। বরাক উপত্যকার উন্নয়ন আসামের উন্নয়ন, বরাক উপত্যকা এবং আসাম ভ্যালি সব মিলে আমরা সম উন্নয়ন হয়, আমরা যাতে ভারতবর্ষের পাঁচটা রাজ্যের উন্নত রাজ্যের মধ্যে একটা রাজ্য হিসেবে প্রতিষ্ঠা লাভ করি। যার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী বরাক উপত্যকা উন্নয়ন দপ্তর একটা মিনিস্ট্রি নূতন করে অনুসূচনা করেছেন, যার দায়িত্ব দিয়েছেন এই মন্ত্রণালয়ের কৌশিক রায় মহোদয়। আমি, কৌশিক রায়, বিজয় মালাকার, দীপায়ন চক্রবর্তী, মিহির সোম, আমাদের ধলাইয়ের বিধায়ক আমাদের নিহার রঞ্জন দাস, সবাই মিলে একজোট হয়ে আমরা কাজ করব, যাতে মুখ্যমন্ত্রীজির যে আশা, যে আস্থা, যে বিশ্বাস, আমরা যাতে এটাকে সবসময় মাথায় রেখে কাজ করতে পারি, আমরা যাতে ভালোভাবে জনতার সেবায় নিয়োজিত থাকি, এই প্রার্থনা করি। আর সবাইকে বলবো, যেহেতু আজকে এই যে আমাদের দেবতুল্য যারা কার্যকর্তা, যেভাবে সকাল থেকে আপনারা একটা আগ্রহের মধ্যে যে আপনারা আপনাদের বিধায়ককে সম্বর্ধনা জানাবেন, আমিও সকালবেলা ভোরবেলা উঠে এসেছি, তারপর আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে আমি নতমস্তক প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই আপনাদের সবার আশীর্বাদে। আপনারা দুইবার বিধায়ক বানিয়ে আমাকে দিসপুর পাঠিয়েছেন, মুখ্যমন্ত্রীজি আমাকে ক্যাবিনেটে স্থান দিয়েছেন, তাই সবার প্রথম আপনাদেরকে প্রণাম জানাই। আর আমরা যাতে সবসময় কার্যকর্তা, আমরা জনতার যেভাবে সেবক, আমরা এইভাবে যাতে সেবায় নিয়োজিত থাকি। আজকে যারা এখানে আমাকে গামোচা দিয়েছেন, উত্তরীয় দিয়েছেন, ফুলের তোড়া দিয়েছেন, এইটা শুধু গামছা আর উত্তরীয় নয়, এইটা একটা কাজেরও দায়িত্ব দিয়েছে। এই যে বিশ্বাস যে ওনারা গেছেন, ওনারা কাজ করতে পারবেন, আরো ভালো করে কাজ করতে পারবেন, আমি মনে করি এইটা যাতে ভগবান ওনাদের আশা পূর্ণ করে, আমি যাতে ভালোভাবে কাজ করতে পারি, এই প্রার্থনা রাখলাম। আজকে আর বিশেষ সময় নিচ্ছি না, কারণ এখান থেকে বালিপিপলা যেতে হবে। আজকে শিবুলদার জন্মদিন, আমাদের মন্ডল প্রেসিডেন্ট, তাই আজকের এই শুভ দিনে শিবুলদাকে আমরা বহুত বহুত ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা কামাখ্যার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, প্রার্থনা রেখে আমার বক্তব্য।